সরকারি চাকরিতে বহাল থাকল ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা। সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার আদেশ দিয়েছেন হাইকোর্ট। নারী কোটা দশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ এবং জেলা কোটা দশ শতাংশ বাতিল করে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর পরিপত্র জারি করা হয়। ওই পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে দুই হাজার একুশ সালের ছয় ডিসেম্বর রুল জারি করেন হাইকোর্ট। শুনানি শেষে বুধবার পাঁচ জুন এ আদেশ দেওয়া হয়। তাতে বলা হয়েছে, দুই হাজার আঠারো সালে জারি করা পরিপত্র অবৈধ। এর আগে সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা বাতিলে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর জারি করা পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। মন্ত্রিপরিষদ সচিব, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, পাবলিক সার্ভিস কমিশন চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের সাত দিনের মধ্যে এ রুলের জবাব দিতে বলা হয়েছিল। গত বছরের সোমবার ছয় ডিসেম্বর এ সংক্রান্ত রিটের শুনানি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লার সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রুল জারি করেন। ওই দিন আদালতে রিটের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ মনসুরুল হক চৌধুরী। বিদ্যমান নারী কোটা দশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা ত্রিশ শতাংশ এবং জেলা কোটা রয়েছে দশ শতাংশ। ওই কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর এ পরিপত্র জারি করা হয়। রিটকারীরা জানান, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ত্রিশ শতাংশ কোটা নবম গ্রেড এবং দশম থেকে তেরোতম গ্রেড বাতিল করে চোদ্দ থেকে বিশতম গ্রেডে রাখা হয়েছে, যা বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরবর্তী প্রজন্মকে হেয় প্রতিপন্ন করার শামিল। জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা থেকে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর নবম গ্রেড এবং দশম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করা হয়। সেখানে বলা হয়েছিল, নবম গ্রেড এবং দশম থেকে তেরোতম গ্রেড পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ওই পদসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান কোটা পদ্ধতি বাতিল করা হলো। ওই পরিপত্র চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সভাপতি ওহিদুল ইসলাম তুষার সহ সাতজন হাইকোর্টে রিট দায়ের করেন। ওই রিটের শুনানি নিয়ে কোটা বাতিলের পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন আদালত।